নমস্কার বন্ধুরা, চলে এসেছি তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব উনত্রিশ নম্বর পর্ব নিয়ে। আশা করি আগের পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। ডিনার শেষ হয়ে গেছে ওদের। ঈশা সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছে, অভিকও রেডি হয়ে গেছে। ঈশা রেডি হচ্ছে, গাড়ি এখনও আসেনি, যদিও এখনও আধ ঘন্টা হাতে আছে ওদের। তখনের ঘটনার পর ঈশা অনেকটাই চুপ করে গেছে। অভিক স্বাভাবিকভাবেই কথা বলছে ওর সাথে, কিন্তু ঈশা শুধু উত্তরটুকুই দিচ্ছে। প্রয়োজনের অতিরিক্ত আর একটাও কথা ঈশা বলেনি। ঈশা একটা শর্ট স্লিভ টপ আর জিন্স পরে চেঞ্জিং রুম থেকে বেরিয়ে এলো। তারপর রেডি হওয়ার জন্য ড্রেসিং টেবিলের সামনে এসে বসলো। অভিক ফোন নিয়ে সোফায় বসেছিল। হঠাৎ করেই ওর চোখ গেল ঈশার হাতের ওপর। কনুইয়ের ওপর বাহু দুটোতে আঙুলের দাগ। ঈশার ফর্সা হাতে ওই পাঁচটা আঙুলের দাগ যেন আরও লাল ও স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল অভিক। ওর মনে পড়ল সন্ধ্যার ঘটনাটা। ও রাগের বশে কিভাবে ঈশার হাতটা চেপে ধরেছিল, তারই ফলে এমন হয়েছে। ঈশা চুল আঁচড়া আঁচড়াতে আঁচড়াতে গিয়ে চোখ পড়ল অভিকের দিকে। ও দেখল অভিক ওর হাতের দিকে তাকিয়ে আছে। ইস, ঈশা এত বড় ভুলটা কি করে করলো? ওর তো ফুল স্লিভ কিছু পরা উচিত ছিল, কিন্তু ও নিজেও তো এটা আগে লক্ষ্য করেনি বা খেয়ালই করেনি। চেঞ্জ করতে গিয়ে দেখতে পেয়েছে, তখন তো আর কিছু করার ছিল না। অন্য ড্রেসগুলো তো সব ততক্ষণে প্যাক করে ব্যাগে ঢুকিয়ে ফেলেছে। ঈশা ব্যাপারটা চাপা দেওয়ার জন্য তাড়াতাড়ি করে নিজের স্কার্ফটা পরতে গেল, কিন্তু তার আগেই অভিক বলে উঠল, ঈশা হোল্ড অন, দাঁড়াও। ঈশা এই ভয়টাই পাচ্ছিল। ও কোনোভাবেই অভিককে এটা দেখাতে চায়নি। ঈশা চুপ করে দাঁড়িয়ে রইল। অভিক উঠে এসে ওর পাশে দাঁড়ালো। তারপর ওর হাতটা নিয়ে আলতোভাবে ওই দাগগুলোর ওপর হাত বুলোলো। ঈশা হালকা কেঁপে উঠল। অভিক নরম সুরে বলল, আমাকে এটা আগে দেখাওনি কেন ঈশা? এটা এটা তেমন কিছু না অভিকদা, তুমি তুমি প্লিজ ছাড়ো না, এক দুদিনের মধ্যে এটা এখনই মিলিয়ে যাবে। অভিক তবু হাতটা ছাড়ল না। ও ঈশাকে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে ওর ব্যাগ থেকে একটা জেল বার করে নিয়ে এলো। অভিকদা, এসবের কোনো প্রয়োজন নেই, আমি তো বলছি এটা ঠিক হয়ে যাবে। অভিক তাও ঈশার কোনো কথা কানে তুলল না। ও ঈশার হাতটা নিয়ে সযত্নে জেলটা লাগিয়ে দিতে লাগলো। জেলের ঠান্ডা প্রলেপে আর অভিকের স্পর্শে ঈশা ওর জমানো সমস্ত অভিমান এক নিমেষে ভুলে গেল। ও ভুলেই গেল যে ও একটু আগেই ঠিক করেছিল যে অভিকের সাথে আর কথা বলবে না।
অভিক জেলটা লাগাতে লাগাতে অনুতপ্ত গলায় বলল, I am so sorry Isha, আমি তোমাকে হার্ট করতে চাইনি। আমি আসলে তখন খুব টেনশানে পড়ে গিয়েছিলাম। তোমার ফোন সুইচ অফ বলছিল, মার্কেটেও তুমি ছিলে না, তার ওপর শুনলাম সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি ভাবলাম ওটা তুমি। আমি বলে বোঝাতে পারবো না ঈশা, তোমাকে খুঁজে না পেয়ে আমার তখন কী অবস্থা হচ্ছিল। অভিক ওর জন্য এত চিন্তা করে কথাগুলো শুনেই ঈশার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। ও একটু আবেগী গলায় জিজ্ঞেস করেই ফেলল, কেন কেন এত চিন্তা করছিলে তুমি আমার জন্য অভিকদা? অভিক জেল লাগানো বন্ধ করে ঈশার মুখের দিকে তাকিয়ে বলল, কেন আবার ঈশা, তুমি এখন আমার রেসপন্সিবিলিটি। মম ড্যাড আমাকে ভরসা করে তোমায় আমার সঙ্গে পাঠিয়েছে। তোমার কিছু হলে আমি ওদের কি উত্তর দিতাম বলো? আগের কথাটা শুনে ঈশা যতটা খুশি হয়েছিল, এই উত্তরটা শুনে ওর মুখের উজ্জ্বলতা ঠিক ততটাই ম্লান হয়ে যায়। কেন, কি ভেবেছিল ও? ঈশা কি আশা করেছিল অভিকের থেকে? ঠিকই তো বলেছে অভিক, ও হচ্ছে অভিকের দায়িত্ববোধ, যেটা অভিক এক প্রকার বাধ্য হয়েই নিয়েছে। ঈশা ম্লান হেসে নিজের হাতটা ছাড়িয়ে উঠে দাঁড়ালো। তারপর বলল, হ্যাঁ ঠিকই বলেছ, তোমার তো একটা দায়িত্ববোধ আছে। আমার কিছু হয়ে গেলে কি উত্তর দিতে তুমি সবাইকে? চিন্তা করো না অভিকদা, এই ভুল আর আমি করব না। আমি বরং চেষ্টা করব যাতে আমার জন্য তোমাকে কারোর কাছে কোনোদিন কোনো জবাবদিহি না করতে হয়। এবার ছাড়ো, thank you আমার ব্যাপারে এতটা ভাবার জন্য। গাড়ি তো এক্ষুনি এসে পড়বে, লাগেজগুলো নামাতে হবে তো। কথাটা বলেই ঈশা অভিকের আর কোনো উত্তরের অপেক্ষা না করে নিজের লাগেজটা নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। অভিক ঈশার হঠাৎ এমন ব্যবহারের কোনো কারণ বুঝতে পারল না। ঈশা কথাগুলো নর্মালভাবেই বলল, কিন্তু তাও মনে হলো ঈশার কথাগুলো যেন একটু রুড শোনালো। দুদিন হলো অভিক আর ঈশা হানিমুন সেরে বাড়ি ফিরে এসেছে। এবারেও ফেরার সময় প্লেনটা যখন ওপরে উঠছিল ঈশার খুব ভয় করছিল, কিন্তু এবারে ও আর অভিকের হাতটা ধরেনি। ও বরং নিজের হাত দুটো শক্তভাবে মুঠো করে বসেছিল। অভিক অবশ্য ওকে ভয় পেতে দেখে নিজেই থেকেই সান্ত্বনা দেওয়ার জন্য ওর হাতের ওপর নিজের হাতটা রেখেছিল, কিন্তু ঈশা হাতটা সরিয়ে নিয়ে শুধু একটাই কথা বলেছিল, আমি ঠিক আছি। এরপর সারা রাস্তা হুঁ, হ্যাঁ, না, আচ্ছা ঠিক আছে, এইসব ছাড়া আর কোনো কথা হয়নি দুজনের মধ্যে। বাড়িতে ফিরে এসে ঈশা সকলের সামনে নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করলেও মিঠি লক্ষ্য করেছে ঈশা কেমন যেন একটু চুপচাপ হয়ে গেছে।
অন্য কেউ হলে হয়তো এই সামান্য পরিবর্তনটা চোখে পড়তো না, কিন্তু মিঠি বলেই পসিবল হয়েছে। যদিও মিঠি কারণটা আন্দাজ করতে পারছে না, কারণ হানিমুনে গিয়ে তো ওদের মধ্যে সব ঠিকই ছিল। এটা ঈশা ওকে নিজেই বলেছে, আর ঈশার গলার ভয়েস শুনেও ওর সন্দেহজনক বলে মনে হয়নি। আর অভিক যদি ওকে বকাবকি করেও থাকে তাহলে সেটা নিয়ে তো ঈশা কখনোই আপসেট হয় না, তাহলে কি অন্য কোনো ব্যাপার? সেদিন সকালবেলা ঈশা কলেজে যাওয়ার আগে মিঠি ওদের রুমে এলো। অভিক একটু আগেই হসপিটালের জন্য বেরিয়ে গেছে, তাই ঈশা রুমে একাই ছিল। ইশু? ও মামনি, হ্যাঁ বলো। রেডি হয়ে গেছিস? ঈশা কলেজের ব্যাগ বইয়ে ঢুকাতে ঢুকাতে বলল, হ্যাঁ প্রায় রেডি। কেন বলো তো? না তেমন কিছু না, আমার একটু তোর সাথে কথা ছিল ইশু। হ্যাঁ বলো না। মিঠি ঈশার সামনে এগিয়ে এসে ওর দুটো গালে হাত রাখল। মিঠির হঠাৎ এমন আচরণে ঈশা একটু অবাক হলো। কি হয়েছে মামনি, কোনো প্রবলেম হয়েছে? সেটাই তো আমি তোর কাছ থেকে জানতে চাই ইশু। মানে কি বলছো তুমি মামনি, আমি কিছু বুঝতে পারছি না। দেখ ঈশা, তুই অন্তত আমার কাছ থেকে কিছু লুকানোর চেষ্টা করিস না। ঈশা অন্যদিকে মুখ ঘুরিয়ে বলল, এসব তুমি কি বলছো মামনি, কি লুকাবো আমি তোমার কাছ থেকে? আমি কি কখনো তোমার থেকে কিছু লুকিয়েছি? না তা লুকাসনি ঠিকই, তবে এখন তো বড় হয়ে গেছিস, আর তাই মনে করেছিস মামনির থেকে সব লুকোতে শিখে গেছিস। তুমি তাহলে বলো আমি কি লুকিয়েছি তোমার থেকে? তোরা হানিমুন থেকে ফিরে আসার পর থেকেই আমি লক্ষ্য করছি তুই কেমন চুপচাপ হয়ে গেছিস। এমন তো নয় যে তুই স্বভাব নয় তোর এটা। সত্যি করে বল তো কি হয়েছে? ওখানে কোনো প্রবলেম হয়েছে? চিকু তোকে কিছু বলেছে? দেখ ঈশা, মিথ্যে কিন্তু বলবি না। কি বলবে ঈশা, কি হয়েছে ওর, কেন হয়েছে, কেন সেদিন অতটা খারাপ লিখেছিল ওর? অভিকের ব্যবহার ওকে কষ্ট দেয়নি, তবে অভিক যখন ওকে বলল ওর প্রতি অভিকের একটা দায়িত্ববোধ আছে আর তাই ও ওকে নিয়ে এত চিন্তা ছিল, তখন কেন জানি না ও ঈশার খুব খারাপ লাগলো। অথচ ঠিক কোন উত্তরটা পেলে যে ও স্যাটিসফাই হতো সেটাও ও জানে না। তাই মিঠিকে দেওয়ার মতো কোনো উত্তর ওর কাছে নেই। ঈশা মিঠির হাত দুটো নিজের দু হাতের মধ্যে টেনে নিয়ে বলল, তুমি শুধু শুধু এত ভাবছো মামনি, সেরকম কিছুই না। আসলে এসে থেকেই বেশ টায়ার্ড লাগছে, ওখানে ঠিক করে ঘুম হয়নি, আর এত ঘুরেছি তো তাই হাত পাগুলো বেশ ব্যথা। দুদিন একটু রেস্ট নিলেই আবার ঠিক লাগবে।
তুই সত্যি কথা বলছিস তো? আর অন্য কোনো কারণ নেই তো? ঈশা এবার মিঠিকে জড়িয়ে ধরে বলল, আর অন্য কোনো কারণ নেই মামুনি। উফ, তুমি বড্ড বেশি চিন্তা করো জানো তো। এবার একটু নিজের যত্ন নাও বুঝলে। মিঠি ঈশার কানটা মুলে বলল, বুঝেছি ঠাকুমা, এবার চল খেয়ে নিবি, না হলে তোর তো কলেজে লেট হয়ে যাবে। হ্যাঁ তুমি যাও, আমি আসছি। জলদি আসবি কিন্তু, আমি প্লেট সাজাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যাও যাও। মিঠি চলে যেতেই ঈশা একটা সত্যির নিঃশ্বাস ছাড়ল। ঈশা মিথ্যে একদম বলতে পারে না, আর নিজের কাছের মানুষদের কাছে তো আরোই পারে না। কি হয়েছে কি তোর, কি হয়েছে তোর কি ঈশা, কি সমস্যা তোর? তোদের বিয়েটা কোন পরিস্থিতিতে হয়েছে সেটা তুই নিজেও জানিস। অভিকদা আর তুই দুজনেই মামুনির কথা ভেবে বিয়েটা করেছিস, এখানে তো কোনো কনফিউশন নেই। তুই আগে যেমন ছিলিস তেমনই থাকবি। এই বিয়েটাতে তোর জীবনে কিচ্ছু পাল্টায়নি। তোরা শুধুমাত্র এই রুমের বাইরে হাজব্যান্ড ওয়াইফ, আর এই রুমের মধ্যে তোদের আর অন্য কোনো সম্পর্ক নেই। এটা মাথায় ঢুকিয়ে নে ভালো করে ঈশা। আর কি এক্সপেকটেশন করছিস তুই? অভিকদা তোকে নিজের দায়িত্ব মনে করে, এটাই তো স্বাভাবিক। সত্যিটা মেনে নিয়ে ভালো থাক ঈশা। ঈশা নিজেই নিজেকে বুঝিয়ে সান্ত্বনা দিল। ও ঠিক করলো ও আর কোনো ব্যাপারে মন খারাপ করবে না। ও যেরকম ছিল আগে সেরকমই থাকবে। অভিক এইমাত্র একটা ওটি সেরে এসে একটু রেস্ট নিচ্ছে, তখনই ওর ফোনটা ভাইব্রেট করে উঠল। অভিক দেখল ঋতব্রত ফোন করেছে। কোনো প্রয়োজন আছে ভেবে অভিক ফোনটা ধরল। হ্যাঁ ঋত বল। বিজি নাকি? না, এখন একটু ফ্রি, বল কি বলবি? আমি আর কি বলবো, আমি তো শুনবো। অভিক বুঝতে না পেরে বলল, কি কি শুনবি? কি আবার, এই যে তোর হানিমুন কেমন কাটলো, এই খবরটা কে দিয়েছে তোকে? সেটা তোর না জানলেও চলবে অভিক, তুই তো আর দিসনি, তাই আমাকেই জোগাড় করতে হয়েছে। আমি বুঝতে পারছি এটা কার কাজ। তুই আর অপু খুব জোট বেঁধেছিস না একসাথে? হ্যাঁ রে, তোদের আর কোনো কাজ নেই, সারাদিন খালি অন্যের বিষয়ে নাক গলানো ছাড়া? না রে নেই, আমি তো পুলিশ, তাই অন্যের ব্যাপারে নাক গলানোটাই আমার কাজ। এবার কথা না ঘুরিয়ে আসল কথাটা বল। অভিক বিরক্ত হয়ে বলল, কি আসল কথা? তোকে সব কিছু এত বলে বোঝাতে হয় কেন বলতো অভিক? হানিমুনে কি হলো সেটা বল গাধা। আর সেটা আমি তোকে কেন বলতে যাব রিত? বন্ধু হই তাই। দেখ রিত, আমাকে না বিরক্ত করিস না, আমার অনেক কাজ আছে। দেখ, তুই না বললে আমি কিন্তু ঈশাকে ফোন করে জিজ্ঞেস করব, আর ঈশাকে ফোন করলে তুই নিশ্চয়ই বুঝতেই পারছিস কি হবে। যা যা আমার জানার নয় সেটাও কিন্তু আমি জেনে যেতে পারি। অভিক ভেবে দেখল এটা ঠিক কথা, ঈশাকে বিশ্বাস নেই, কি বলতে কি বলে ফেলবে কে জানে। আর এই রিতও ছাড়বে বলে মনে হচ্ছে না। তাই অভিক এবার এক প্রকার ফেঁসে গিয়েই বলল, কি জানতে চাস বলতো তুই? আরে তখন থেকে তো বলছি অভিক, হানিমুন কেমন কাটলো? অভিক এক কথায় উত্তর দিল, ভালো। কি কি করলি?
কি আবার করব? মানুষ হানিমুনে গিয়ে যা করে তাই করেছি। অভিক, মানুষ হানিমুনে গিয়ে অনেক কিছুই করে। তারা খাওয়া দাওয়া করে, ঘুরতে যায়, রোম্যান্স করে, নতুন নতুন অনেক কিছু ট্রাই করে। তাহলে তোরাও কি এইসব? অভিক তাড়াতাড়ি বলে উঠল, না, আমরা শুধু নতুন নতুন ফুড ট্রাই করেছি আর ঘুরেছি। দেখ রিত, তুই জানিস আমাদের সম্পর্কটা আর পাঁচটা কাপলের মতো নয়, তাহলে আমাকে এসব প্রশ্ন কেন করছিস? মম ড্যাড চেয়েছিল বলেই আমরা হানিমুনে গিয়েছিলাম, that's it. Ritabrata বলল, তাহলে সম্পর্কটা আর পাঁচটা কাপলের মতো করে নে না অভিক। না রিত, এটা আমার পক্ষে পসিবল নয়। ঋতব্রত এবার সিরিয়াস হয়ে বলল, তাহলে আর কতদিন এভাবে চলবে অভিক? তুই একবারও ঈশার কথা ভেবেছিস? ওর কি লাইফে কোনো চাওয়া পাওয়া নেই? ঈশার চাওয়া পাওয়া মানে? ও তো জানে আমাদের সম্পর্কটা ঠিক কী, ও খুব ইন্টেলিজেন্ট মেয়ে। হ্যাঁ ঠিক বলেছিস, ঈশা খুব ইন্টেলিজেন্ট, আর সেই কারণেই ও তোকে মুখ ফুটে কিচ্ছু বলবে না। দেখ অভিক, তুই রূপসাকে ভালোবাসতিস, তাই তোর পক্ষে অন্য সম্পর্কে যাওয়া সহজ হবে না, পুরো ব্যাপারটা ভুলতে সময় লাগবে তোর। কিন্তু ঈশার ব্যাপারটা তো সেরকম নয়, ওর আগে কোনো রিলেশন ছিল না, তুই ওর জীবনে প্রথম, তাই ওর তোর প্রতি দুর্বল হয়ে পড়ার চান্সটাই কিন্তু বেশি। অভিক, তুই বুঝতে পারছিস আমি কি বলছি? হ্যাঁ, কিন্তু তোর এই সব ধারণাই ভুল। ঈশা এখনও কিছুটা চাইল্ডিশ, ও শুধু নিজের পড়াশোনা নিয়েই ফোকাসড। ঋতব্রত একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তোর ধারণাই সত্যি হলে ভালো। আচ্ছা তুই কাজ কর। হ্যাঁ, তুই একদিন সময় করে আয় না সিংহরায় ম্যানশনে। হ্যাঁ দেখি যাব একদিন। রাখলাম, বাই বাই। অভিক ফোনটা রাখার পর ঋতব্রতর কথাগুলো আর একবার রিমাইন্ডার করলো। নিজের মনে মনে বলল, না না রিত, রিত একটু বেশিই ভাবছে। আমি তো প্রথম দিনই ঈশাকে সবটা বুঝিয়ে বলেছিলাম, আর ঈশাও সবটা বুঝেছিল। ঈশার আচরণে আমি কখনোই অন্যরকম কিছু নোটিশ করিনি। ধুর, আমি এসব নিয়ে বেকার ভাবছি, আমাদের মধ্যে যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং আছে। পরে ঈশাদের দু নম্বর ক্লাসটা শেষ হলো, তখন বাজে দেড়টা। ঈশা আড়মোড়া ভেঙে তমালিকাকে বলে উঠল, চল একটু কিছু খেয়ে নিয়ে এবার বাড়ি যাই। তমালিকা বলল, বাড়ি যাবি কী রে, লাঞ্চ ব্রেকের পর তো আরেকটা ক্লাস আছে। আরে আবার কি ক্লাস, রুটিনে তো যে কোনো ক্লাস নেই। তমালিকা বলল, চল ক্যান্টিনে যেতে যেতে বলছি, আমারও খুব খিদে পেয়েছে। আচ্ছা চল। ক্যান্টিনে এসে ওরা দুটো চাউমিন অর্ডার দিয়ে একটা ফাঁকা টেবিল দেখে বসলো। হ্যাঁ এবার বল কি বলছিলি? আরে তুই যখন হানিমুনে গেলি তখনই আমাদের রুটিন চেঞ্জ হয়েছে, তোকে তো জানানো হয়নি।
কি চেঞ্জ হয়েছে? আরে পিএমডি ম্যাম তো প্রেগনেন্ট, তাই উনি তো লিভ নিয়েছেন, তো ওনার বদলে আমাদের অ্যানাটমির ক্লাসটা অন্য একজন প্রফেসর নেবেন, তাই রুটিনটা একটু চেঞ্জ করা হয়েছে। সপ্তাহে দুদিন ওনার ক্লাস থাকবে। চাউমিনটা মনে হয় রেডি হয়ে গেছে, দাঁড়া নিয়ে আসি। ঈশা ওদের দুজনের চাউমিনটা নিয়ে এসে বসলো। তারপর ঈশা খেতে খেতে জিজ্ঞেস করলো, কোন প্রফেসর নেবেন রে? আমাদের কলেজে তো অ্যানাটমির কোনো অন্য টিচার নেই। আরে না না, আমাদের কলেজের নয়, শুনলাম বাইরে থেকে আসবেন। ও। তমালিকা প্রসঙ্গ পাল্টে বলল, আচ্ছা এসব ছাড়, তোর হানিমুনের গল্প বল একটু শুনি। হানিমুনের নাম শুনে ঈশার না চাইতেও হানিমুনের ঘটনাগুলো মনে পড়ে গেল, কিন্তু সাথে সাথেই ও সেসব ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে বলল, কি আর গল্প, কোনো গল্প নেই। আরে গল্প নেই মানে? তোরা হানিমুনে গেলি, কোথায় কোথায় ঘুরলি, কি কি খেলি, সেই সবই তো বলবি। এর বাইরেও অন্য কিছু বলতে পারিস যদি তুই চাস। তমালিকা একটা চোখ টিপে বলল, শাট আপ তমা, লাঞ্চ আওয়ার শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি চল। লাঞ্চ শেষ করে ওরা আবার ক্লাসে ফিরে এলো। ক্লাসে সব স্টুডেন্টের মধ্যে একটা আলোচনা চলছে নতুন প্রফেসরকে নিয়ে, সে কেমন হবে, রাগী হবে নাকি ফ্রেন্ডলি হবে। এই রকম উত্তেজনা সব কলেজের সব স্টুডেন্টদের মধ্যেই হয়। যে কোনো নতুন টিচার আসার আগে একবার আলোচনা হয়, আর তাকে দেখার পর আবার আরেকবার সমালোচনা হয়। অবশেষে ওদের সমস্ত কথার অপেক্ষার অবসান ঘটিয়ে প্রিন্সিপাল স্যার ক্লাসরুমে ঢুকলেন, আর তার পিছন পিছন ঢুকলেন সেই নতুন প্রফেসর। সকলেই নিজের সিট ছেড়ে উঠে দাঁড়ালো। প্রিন্সিপাল স্যার সকলকে হাতের ইশারায় বসতে বললেন। সকলেই বসে পড়ল, শুধু হাঁ করে দাঁড়িয়ে রইল দুজন, এক তো ঈশা আর অপরজন হলো অর্পণ। প্রিন্সিপাল স্যার ওদের দুজনের উদ্দেশ্যে বললেন, কি ব্যাপার, তোমরা কিছু বলতে চাও? ওরা দুজন চারপাশে একবার তাকিয়ে নিয়ে ঘাড় নেড়ে না জানিয়ে বসে পড়ল। ঈশা একদম ফার্স্ট বেঞ্চে বসেছিল, ওর পেছনের বেঞ্চেই বসেছে অর্পণ। ঈশা পেছন ফিরে একবার অর্পণের দিকে তাকিয়ে আবার সামনের দিকে তাকালো। প্রিন্সিপাল স্যার বললেন, সো স্টুডেন্ট, গুড আফটারনুন। তোমরা সকলেই জানো তোমাদের পিএমডি ম্যাম লিভ নিয়েছেন কয়েক মাসে। উনি তোমাদের অ্যানাটমির ক্লাস নিতেন, তবে এখন ওনার বদলে অন্য প্রফেসর সেই ক্লাস নেবেন। এটা আমি আগেই নোটিস করেছিলাম তোমাদের। প্রিন্সিপাল স্যার তার পাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটিকে দেখিয়ে বললেন, তাহলে তোমাদের সাথে আলাপ করিয়ে দিই, ইনি হলেন ডক্টর অভিক সিংহ রায়, তোমাদের নতুন অ্যানাটমির প্রফেসর।
পিএমডি ম্যাম জয়েন না করা পর্যন্ত উনিই তোমাদের ক্লাস নেবেন। একটা কথা মনে রেখো, তোমরা কিন্তু খুব লাকি যে ওনার ক্লাস করতে পারছো। দেশে বিদেশে খুব বড় বড় সেমিনারে ওনার ডাক পড়ে, আর সেই সেমিনার সকলে অ্যাটেন্ড করতে পারে না, কিন্তু তোমরা সরাসরি ওনার সাথে ইন্টারেক্ট করতে পারছো। তাই যা জানার সব জেনে নেবে, উনি যা শেখাবেন মন দিয়ে শিখবে, এই সুযোগ কিন্তু আর পাবে না। প্রিন্সিপাল স্যার এবার অভিকের দিকে ঘুরে বললেন, ডক্টর সিংহ রায়, আপনি তাহলে আপনার ক্লাস শুরু করুন, আমি আসছি। অভিক ঘাড় নেড়ে বলল, ডেফিনেটলি স্যার। তমালিকা অভিককে সামনাসামনি কখনো দেখেনি, তবে নাম শুনেছে, তাই ও এখন সুযোগ পেয়ে ঈশার কানে কানে বলল, Abhik Singha Roy, by any chance এটাই কি তোর? তমালিকার কথা শেষ করার আগেই ঈশা ঘাড় নেড়ে বুঝিয়ে দিল যে ও যা ভাবছে সেটাই ঠিক। তমালিকা বড় বড় চোখ করে বলল, ও মাই গড ঈশা, তোর বরই তাহলে আমাদের নিউ প্রফেসর? উফ তমা, একটু আস্তে বল, কেউ শুনে ফেলবে। অর্পণ পেছন থেকে ঈশাকে খুঁচিয়ে বলল, ওই ওই ঈশা, উফ এরকম খোঁচাচ্ছিস কেন অপু? অর্পণ ফিসফিস করে বলল, দাদা ভাই যে আমাদের কলেজে প্রফেসর হিসেবে জয়েন করেছে এটা তুই জানতিস? ঈশা সেরকমই ফিসফিস করে উত্তর দিল, না, আমি কি করে জানবো? তোর দাদা ভাই আমাকে কোনো কথা বলে নাকি? প্রিন্সিপাল চলে যাওয়ার পর পুরো ক্লাস জুড়েই একটা চাপা গলায় আলোচনা চলছিল। ইতিমধ্যেই মেয়েদের মধ্যে অভিককে নিয়ে একটা গসিপ শুরু হয়ে গেছে। ক্লাসের মধ্যে রিমা গালে হাত রেখে বলল, উফ কি হ্যান্ডসাম রে উনি। তানিয়া বলল, গলার ভয়েসটাও কি সুইট। পাশ থেকে শ্রদ্ধা স্বপ্নালু দৃষ্টিতে বলল, ফিগারটা দেখ কি হট। এইসব কথাই ঈশার কানে আসছিল। হঠাৎ অভিক তার ভরাট গলায় বলে উঠল, সাইলেন্স প্লিজ। সাথে সাথে পুরো ক্লাস চুপ করে গেল।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামীতে কিন্তু খুব সুন্দর হতে চলেছে। ঈশাদের প্রফেসর হিসেবে তো অভিক জয়েন করলো, দেখা যাক আগামীতে কি হয়। দারুণ ইন্টারেস্টিং পার্ট আসতে চলেছে, শুনতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।